আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের গণিত বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় থেকে তুমি পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো দেখতে হবে, তোমার আসলে বইয়ের সবগুলো অঙ্ক করা বা অনেক অনেক পড়া এত কিছুর কিন্তু দরকার নাই তোমার। তুমি যদি ভালো করে ফোকাস করতে পারো যে তোমার পরীক্ষার জন্য যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো যদি তুমি ধরতে পারো, তাহলে এতটুকুই তোমার জন্য যথেষ্ট। কারণ তুমি যদি ধরতে পারো যে তোমার পরীক্ষা কোনগুলো থাকতে পারে, তাহলে তুমি অনেকটা সবার চেয়ে অনেকটা এগিয়ে যাবে অথবা এগিয়ে থাকবে। তো কথা হলো যে তুমি সবার চেয়ে এগিয়ে থাকার জন্য তোমাকে একটা সাজানো গোছানো নোট কিন্তু প্রয়োজন। তো আমরাই কিন্তু তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো দিচ্ছি এবং হচ্ছে তোমাদের গণিত আর ইংলিশ বিষয়টা একদম তোমাদের গৃহশিক্ষকের মতো ধরে ধরে পড়াবো। তবে সেটার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। কি করতে হবে, এবং তোমাদের তোমরা যে এখন পিডিএফটা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে সাজেশন, এই সাজেশন পিডিএফটা তোমরা কিভাবে কালেক্ট করবে সেটা সহ তোমাদেরকে বলে দেওয়া হবে। তো এখন কথা হলো যে প্রথমে বলে রাখি, তোমরা হচ্ছে তোমাদের সকল বিষয়ের শর্টকাট সাজেশন কিভাবে পাবে এবং হচ্ছে তোমাদের গণিত বিষয় আর ইংলিশ বিষয়টা তুমি পানির মতো সহজ করে তোমার একজন গৃহশিক্ষকের মতো করে কিভাবে ধরে ধরে তোমাকে শেষ করাবো সেই বিষয়টা একটু বলে রাখি। মাত্র অনলি দুশো টাকা দিয়ে তোমাদের জন্য সপ্তম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খুলেছি। তোমাকে সেখানে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে দুশো টাকা দিয়ে। জাস্ট অ্যাড করানোর পরে তুমি একদম তোমার বার্ষিক পরীক্ষা, তোমার অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, অর্থাৎ তোমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তুমি আমাদের গ্রুপে যুক্ত থাকবে। তোমাকে হচ্ছে প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশনগুলো দেওয়া হবে। শুধুমাত্র যেগুলো পড়লে যে যে অধ্যায় থেকে তোমার সিলেবাস আছে সেই অধ্যায়গুলো যদি ভালো করে এই এই বিষয়গুলো পড়ো, টপিকগুলো তোমাকে ধরে দেওয়া হবে, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল তোমাকে দিয়ে দেওয়া হবে। সেগুলো যদি তুমি ভালো করে পড়তে থাকো তাহলে ইনশাল্লাহ তুমি হচ্ছে একশোতে একশো কমন পাবে। তো এরকম সাজেশনগুলো তোমরা যদি নিতে চাও এবং হচ্ছে তোমাদের যে সাজেশনগুলো দিব সেগুলোর উপর আবার ক্লাসও দেওয়া হবে, গণিত ক্লাস এবং ইংলিশ ক্লাস, সে ক্লাসগুলো সহ তুমি যদি করতে চাও তাহলে তুমি অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে পারো। সেক্ষেত্রে তুমি হচ্ছে আমাদের কাছ থেকে, এটা আসলে অসম্ভব বিষয়, এটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে তুমি পাবে না, জাস্ট শুধুমাত্র আমরাই দিচ্ছি দুশো টাকা দিয়ে তোমার সকল বিষয়ের শর্টকাট সাজেশন, প্লাস হচ্ছে পাশাপাশি তোমার যেই যেগুলো হচ্ছে তোমার কি তোমার গণিত বিষয় আর ইংলিশ বিষয়, যে দুটো বিষয় তোমরা হচ্ছে প্রাইভেট পড়ো, বিভিন্ন জায়গায় কোচিং করো, আমি আমি মনে করি আমাদের এখানে অ্যাড হলে তোমার প্রাইভেট কোচিং কিছুই করতে হবে না, আমি এটা গ্যারান্টি দিতে পারি তোমাকে। কারণ হচ্ছে যে আমাদের এখানে যথেষ্ট শিক্ষকরা রয়েছে যারা হচ্ছে তোমাকে গণিত আর ইংলিশ বিষয়টা আমাদের সাজেশন অনুযায়ী তোমাকে ধরে ধরে শেখাবে, ঠিক আছে? তো তুমি যদি এবার পড়তে চাও এবং হচ্ছে সকল বিষয়ের শর্টকাট সাজেশনগুলো একত্রে যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হচ্ছে সপ্তম শ্রেণী লিখে মেসেজ করলে তোমাকে বিস্তারিত সহ একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে তুমি অবশ্যই অ্যাড হয়ে যাবে। এখন আসি তোমাদের যে প্রথম অধ্যায় থেকে যেই যে সাজেশনটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই সাজেশন পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। এই সাজেশন পিডিএফটা তোমরা কিভাবে নিবে? এই সাজেশন পিডিএফটা হচ্ছে তোমরা খুব সহজে নিতে পারবে। তোমরা হচ্ছে তোমাদের জন্য কমেন্ট বক্সে দেখো, কমেন্ট বক্সে করো, কমেন্ট বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দিছি এই সাজেশন পিডিএফের, সেই লিঙ্কে প্রবেশ করে তুমি সাজেশন পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। প্রথম অধ্যায় থেকে এতটুকু যদি তুমি ভালো করে শেষ করতে পারো, তাহলে প্রথম অধ্যায় থেকে যেভাবে যেরকম এমসিকিউ এবং তোমার হচ্ছে প্রশ্ন আসুক না কেন তুমি উত্তর করতে পারবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।